নমস্কার বন্ধুরা, Easy Learn Everything YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের বিষয় গুণের ধারণা দ্বিতীয় পর্ব। ইতিমধ্যে আপনারা অনেকেই গুণের ধারণা সম্পর্কে একটা ভিডিও দেখেছেন। আজ একটু বড়দের জন্য, বড়দের ক্লাসে অঙ্ক করার সময় ফোন ব্যবহার করা নিষিদ্ধ, তাহলে গুণগুলো শর্টকাট মেথডে কিভাবে তাড়াতাড়ি করা যায় সেই রকম আমি জিনিস শেখাবো। আপনারা সবাই এই ভিডিওটাকে মন দিয়ে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু শিখতে পারবেন না। দেখুন, আমরা যে সংখ্যাগুলো জানি, কিছু কিছু সংখ্যা আছে বর্গ করা, 15কে 15 দিয়ে গুণ মানে 15-এর বর্গ। হ্যাঁ, আমরা তার মুখস্থ থাকি 225, আমাদের অনেক 100-র মধ্যে যতগুলো সংখ্যা আছে এরকম 15 15কে 15 দিয়ে গুণ, আমরা তো বলি দিই 625। ক্যালকুলেটর যদি আমরা এক্ষুনি করি 15 গুণ 15, এ দেখুন। এবারে দেখুন আমি কিভাবে শর্টকাট মেথড দেখাই। আপনারা হাত দিয়ে চেপে রাখলেন, 5 আর 5 দেখা যাচ্ছে, 5 আর 5 গুণ করে সরাসরি এখানে বসাবেন, 5 5 কত 25। এবারে এটা তো গুণ্য, এটা গুণক। এবারে গুণক বা গুণ্য যে কোনো বাঁ দিকের সংখ্যা তো একই, যেহেতু বর্গ, তাহলে এক যোগ করে নিতে হবে যে কোনো একটা সঙ্গে। তাহলে এখানে 1 যোগ 1 হলো 2, তাহলে 2 1কে 2। এবার ধরুন আমি সবকটা করে দেখাচ্ছি, 25কে আপনি 25 দিয়ে গুণ করলেন, তাহলে দেখুন, তাহলে 5 5 25 লিখে সরাসরি এখানে লিখে দেবো, আর এখানে 3 ধরবো, তাহলে 3 দুগুণ 6 হবে 6 25। আচ্ছা, এবার দেখুন 35কে 35 দিয়ে গুণ, তাহলে কি হবে, 5 5 25 লিখলাম, আমি তো এখানে 4 ধরবো, 3 4 12, 1225। এবার 45কে 45 দিয়ে গুণ, 45কে 45 দিয়ে গুণ, তাহলে এখানে 5 5 25 সরাসরি লিখলাম। এবার এখানে আমরা 5 ধরলাম, তাহলে 4 5 20। আমরা এবারে 95 করি, 95 গুণ, আচ্ছা 99 লিখে ফেললাম, 95 গুণ 95 গুণ 95, তাহলে 25 লিখবো সরাসরি। এবারে এখানে 10 এক যোগ করবো, তাহলে 9 10কে 90। এবারে আমরা ক্যালকুলেটর করলে কি হয়, 95 into 95 equal to, দেখুন একই হয়েছে, কিন্তু ক্যালকুলেটর স্কুলে গ্রাহ্য নয়, অনুমতি নয়। এবারে কিভাবে বুঝে নেবে বাচ্চারা, তার একটাও শর্টকাট মেথড আছে। এবারে দেখুন, তাকে বলা হয় 9 বাদ দেওয়া। আগের ভিডিওতে আমি খানিকটা শিখিয়েছি। গুণ্য, গুণক, গুণফল, এই যে ডিজিটগুলো আছে ও আমরা যোগ করবো প্রথমে, বা যোগ না করেও আমরা 9 যতগুলো আছে বাদ দিয়ে নেবো। এর একটা 9 আছে বাদ দিলাম, তাহলে পড়ে থাকলো 5। তাহলে এখানে যদি 9 আর 5 যোগ করি 14 হয়, তার থেকে যদি বিয়োগ করি, এখানে 9 আর 5 14, তার থেকে আবার বিয়োগ করলাম কত, 9, হলো আমাদের 5। অত করার চাইতে আমি এখানে 9 বাদ দিলে 5 পড়ে থাকলো। এই প্যারালাল জায়গা দুটো আছে, এই একটা জায়গা প্যারালাল, একটা প্যারালাল, এইখানে আমরা 5 লিখবো। তো এখানে সেম, তাহলে ওখানেও 5 আসবে। এইবারে আমাদের এই দুটো গুণ করতে হবে, তাহলে কত হবে, গুণ করলে 25 হবে। এবারে এই ডিজিট দুটো যোগ করলে কত হবে, 7 হবে। 7 তো 9 চেয়ে ছোট, বিয়োগ করা যাবে না, তাহলে 7 সরাসরি এখানে আপনার বসাতে হবে। এবারে দেখুন 9 বাদ দিলাম, এই ডিজিট দুটো যোগ করলাম, এই 7 হলো, তাহলে আপনার এখানে 7 হয়ে গেল। এবারে এই ভার্টিক্যালে যে দুটো ডিজিট থাকবে যদি সেম হয় তাহলে আপনার অঙ্ক রাইট, আপনার ক্যালকুলেটর করার দরকার নেই। আপনারা সবাই মনে রাখবেন, ক্যালকুলেটর করেছে মানুষের মস্তিষ্ক, মস্তিষ্ক ক্যালকুলেটর করেছে, ফোনের হোক বা যে কোনো হোক, ক্যালকুলেটর কিন্তু মানুষের মস্তিষ্ক করেনি। মস্তিষ্ক যদি সক্রিয় করা যায়, গুণ বা যে কোনো কাজ কম্পিউটারের চাইতে বা ক্যালকুলেটর চাইতে যে কাজগুলো করা সম্ভব ও যন্ত্রের চাইতে মানুষের ব্রেন আগে করতে পারে। এখনো কিন্তু শেষ নয়। আপনারা তো ভাববেন এইগুলো তো ওই 25 25 15 করে হতে পারে। যদি এই ধরনের কোনো সংখ্যা হয়, ধরুন একটা সংখ্যা আপনার 23 আর একটা সংখ্যা হলো 47। এবার এক লাইন গুণ করে দেখান, এটাই প্রশ্ন থাকবে তো, সেটাই আমি দেখাচ্ছি। এটা তো 2 অঙ্কের গুণক, 2 অঙ্কের গুণক, 3 অঙ্কের, 4 অঙ্কের, 5 অঙ্কের সব করা যায়, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে আমার আবার তৃতীয় পর্বে যেতে হবে। এবার দেখুন কিভাবে করি, তার একটা সিম্বল আমি এখানে দিচ্ছি। এই সিম্বলটা আপনারা শুধু মনে রাখবেন আর ফলো, মানে মনে রাখলেই হবে। এই এখানে এইটা মানে এইটা আর কি, এইভাবে আমি একটা সবুজ দাগ যদি দিই, এইরকম, এইটা সবুজটা দাগ পড়লো না, নীল দাগ দিই তাহলে এই, তাহলে আমার এখানে 3 আর এখানে 7, 3 7 কত 21, তাহলে 21-এর 1 হাতে বলা যাবে না, এখন এই নিয়ম নেই, আপনি পাশে লিখে রাখবেন। এবারে এই সিম্বলটার কাজ করি, 7 দুগুণ 14, 3 4 12, 14 আর 12 22, 14 আর 12 কত হবে, 14 আর 12 26।
7 দুগুণ 14, 3 4 12, যোগ করলে হবে 26। 26-এর 6 থাকলো না, আবার 2 আছে, 26 আর 2 কত? 28। 8 লিখতে হবে, 8। আপনার হাতে 2 বলা যাবে না, পাশেই লিখে রাখতে হবে। এবার এই সিম্বলের কাজ করি। এবার এই সিম্বলের কাজ করলে কি হচ্ছে? 8 দুগুণ, এই 4 দুগুণ 8, 8 আর 2 10। এবার আমরা আমাদের হাতে যে যন্ত্র আছে দেখুন, 2 3 গুণ 4 7, 1081। দেখুন, ঠিক আছে। এবারে আমরা দেখি 1081 ঠিক হলো কি ভুল হলো। সেই 9 বার দেওয়া নিয়ম, এই দুটি যোগ করি, 3 আর 2 5, এই প্যারালালের প্রথম ঘরটায় লিখি, এই লিখলাম, এই লিখলাম এখানে 5। আবার এখানে যে গুণ্য গুণক, গুণকের দুটো ডিজিট 4 আর 7 যোগ করলে হয় কত? 7 আর 4 11, বা আপনি মনে মনে 7 আর 2 এর থেকে নিয়ে নিলেন, তাহলে পড়ে থাকলো 2, তাহলে 5 দুগুণ 10, 1 আর 0, বা 10 থেকে 1 বিয়োগ করলে 9, তাহলে 1 হবে। তো 1 লিখলাম এখানে। এবার দেখুন 8 আর 1 9 বাদ গেল, তাহলে 1, তাহলে 1 লিখলাম। তাহলে এই যে দুটো ডিজিট ভার্টিক্যাল ভাবে যদি সেম হয় তাহলে গুণটা হবে ঠিক, রাইট। আমি আমার স্বর্গত দাদুকে প্রণাম জানাই, তিনি আমাকে এই নিয়মটা শিখিয়েছিলেন। আমি যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম, আমি শিক্ষক মহাশয় গুণ দিলে এইটা প্রত্যেকটা গুণের পাশে লিখতাম। টিফিন বেলায় সব শিক্ষক এক জায়গায় হয়ে আমাকে বললেন, প্রশান্ত তুমি কি করেছো? তা আমি ওখানে শিখালাম যে স্যার এগুলো গুণ শেখার নিয়ম আমার দাদু আমাকে শিখিয়ে দিয়েছেন। তা আমি সেই স্বর্গত দাদু ঈশ্বর ললিতমোহন কর্মকারকে স্মরণ করছি। আজ তিনি যেখানে থাকুন ভালো থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, আপনারাও সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন অনেক অনেক, এই মেথডটা যেন সবাই শিখতে পারে, ক্যালকুলেটর চাইতে আগে হবে। এবং কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তা নাহলে কিন্তু ভিডিও দেখা যাবে না বা এ হবে না। নমস্কার, ধন্যবাদ।